ধন্যবাদ। অ্যাটেন্ড করেছিলাম, এখানে আমাদের ভালো লেগেছিল যে নতুন কমিটি হয়েছে, এটা কখনোই আমাদের সামনে ছিল না। এটা দুঃখের বিষয়। তদন্ত করে বিচার দাবি করছি এবং জানা যায় লাশের সামনে রেখে
থেকে আমরা কেন্দ্রের সাথে আলাপ করে কেন্দ্রের সাথে আলাপ করে কিন্তু এখানে আমরা এসে চাইছি কেন্দ্র আমাদের সুস্থ তাদেরকে নিয়ে বসে একটা ফয়সালা করে, তবে কাদা ছোড়াছুড়ি এটা ভালো দেখায় না। এটা আমরা বিএনপি।
রাজাকার, রাজাকার অরিজিনাল রাজাকার ছিল না তো লিটন ভাইয়ের নামে শালা অকৃতি কথা বলে। হারামি বাচ্চা রক্ত শালা রাজাকার, রাজাকারের রক্ত শালা শরীরে, ওই জন্য শালাকে পুড়ালাম। রাজাকারটা পুড়িয়ে আমরা আবার স্বাধীন করলাম দেশে, আবার স্বাধীন করলাম। এই শালা দালাল, ওই শালা দালাল, ওই সরোজের দালাল, দালাল, দালাল। শাহরিয়া রাজাকার, শাহরিয়া রাজাকার, শাহরিয়া রাজাকার। এই রাজাকারের বাংলার মাটিতে কোনো স্থান নাই, তাদেরকে পুড়িয়ে দাও, তাদেরকে মেরে ফেলে দাও।
রাজাকারে দুই গেলে, জুতা মারা তালে তালে, ডাবলুর দুই গেলে, জুতা মারা তালে তালে।
আমি বিশ্বাস করি উনি হয়তো মন্ত্রিত্ব হারিয়েছে, উনি সুস্থ ছিলেন না, হয়তো বা তিনি কিছু পানি চক্রে পান করেছিলেন। উনি যদি সুস্থ থাকতেন তাহলে একটা ধর্মপ্রাণ মুসলিম, একটা ত্যাগী ত্যাগী নেতা কর্মীর জানা যায় ওখানে তিনি এভাবে একটা ছাত্র নেতা রাজপথের ত্যাগী নেতা কর্মীদের নামে তিনি এইভাবে নিন্দা করতে পারতেন না এবং উৎসাহ বাড়াতে পারতেন না।
আপনি একটা বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যদের সম্বন্ধে কথা বলেন, এত বড় দুঃসাহস আপনি কোথায় পেয়েছেন? কারণ আমরা মিলন ভাইয়ের বক্তব্য শুনেছি যে আপনি বিএনপির নমিনেশন নিতে গেছিলেন, নমিনেশন দেয়নি, তখন আওয়ামী লীগের যেভাবে ঢুকে পড়েছেন। তাই আপনাকে বলতে চাই, এই নোংরা রাজনীতি ছাড়েন। লিটন ভাই আমাদের, লিটন ভাই আমাদের আবেগের নাম।
লিটন ভাই আমাদের নেতা, যদি আমাদের নেতার নামে আর একবার যদি বাজে কথা বলে, আর একবার যদি মিথ্যাচার করেন, রাজশাহী মহানগর যুবলীগের প্রতিটি নেতৃবৃন্দ, রাজশাহী মহানগর ছাত্রলীগের প্রতিটি নেতৃবৃন্দ, শ্রমিক লীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ আপনাকে রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করবে। আপনি রাজশাহীতে ঢুকতে পারবেন না।